এস আলমের সাথে গোপন বৈঠক করেছে। হাসিনা ৪,০০০ কোটি টাকা চাইছে এস আলমের কাছে, ২,৫০০ কোটি টাকা অলরেডি দিয়ে দিছে। আজকে এই যে মঞ্চ ৭১ যে সকল উস্কানি উৎপাত তৈরি করতেছে, এই টাকাগুলো কোথার থেকে আসতেছে? গুলিস্তানে ঝটিকা মিছিল, এইখানে সেখানে ঝটিকা মিছিল আওয়ামী লীগের, সেগুলো কোত্থেকে আসতেছে? আওয়ামী লীগ গণহত্যার জন্য ন্যূনতম আওয়ামী লীগের কোনো নেতা কর্মী একেবারে রাস্তার মানে টোকাই লীগ থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত একটা লোক গত এক বছরে এই দুঃশাসনের জন্য, গণহত্যার জন্য ক্ষমা চাইছে কিনা? রাজনৈতিক দল কোনটা? রাজনৈতিক দল হচ্ছে সে দেশের জন্য কাজ করে, ভুল করে, ভুল করলে ক্ষমা চায়, রিগ্রেট করে, জনগণের কাছে ফিরে আসে, জনগণের ম্যান্ডেট নেয়। তো যেই মানে ক্রিমিনাল এন্টিটি, তাকে তো আপনার ড্রাগ কার্টেল বলতে হবে, একটা মাফিয়া অর্গানাইজেশন বলতে হবে, সিসিলিয়ান মাফিয়াদের মতো, যে নিজে নিজে নিজ দায়িত্বে রাষ্ট্রের ভিতর রাষ্ট্র বানিয়েছে। অতএব তাকে রাজনৈতিক দল আকারে বিবেচনা করাটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সকল সংজ্ঞাকে, ইতিহাসের সকল ধারাবাহিকতাকে অস্বীকার করার মতো করে আর। দেখেন, জুলাই সনদ নিয়ে আমরা বারবার বলেছি যে এখানে বেশ কিছু বিষয়ে আমাদের এখনও কনসার্ন আছে, পার্টিকুলারলি হচ্ছে বাস্তবায়ন নিয়ে। তিন চারটা বিষয় আমরা বোধ করছি জুলাই সনদে সিরিয়াসলি আসা দরকার। একটা হচ্ছে এটা একটা লিগ্যাল স্ট্যাটাস দিতে হবে, যেন কোনো সংবিধান অথবা কোর্টের খোঁচায় এটা অবৈধ না হয়ে যায়। অতএব জুলাই সনদকে কনফার্ম করেই এটার সাথে সামঞ্জস্য রেখেই সংবিধান এবং অন্য যে কোনো আইনকে ইন্টারপ্রেট করতে হবে, ব্যাখ্যা করতে হবে, যেন এটা বাতিল, স্ট্রাইক আউট না হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার জুলাই সনদের অধীনে নির্বাচন, সংসদ গঠন এবং শপথ সব কিছু হইতে হবে আগামী 2026-এর। 106-এর যে নাটকের কথা বলে হচ্ছে, ক্যান্টনমেন্টে বসে জুম মিটিংয়ে এই পলাতক বিচারপতিরা একটা 106 দিছে, এই কারণে সরকার গঠিত হয়েছে, এটা ভুয়া জিনিস। এই সরকার গঠিত হয়েছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে, এবং এই সংবিধান ডিফ্যাক্টো ডেড, এটা মরহুম সংবিধান, শুধু দাফন কাফন হয়নি। অতএব আগামী 26-এর নির্বাচনটা হইতে হবে জুলাই সনদের অধীনে, শুধু সংসদ গঠিত হওয়া এবং শপথ, এই চুপ্পুর সংবিধানের অধীনে আগামী সংসদ সদস্যদের যদি শপথ নিতে হয় সেটা খুবই লজ্জাজনক হবে গণ অভ্যুত্থানের পরে। থার্ড বলেছি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই ব্যাপারে একটা কমন কনসেনসাস পলিটিক্যাল পার্টির মধ্য থেকে নিয়ে এটাকে অন্তর্ভুক্ত করা দরকার। আর ফোর্থ হচ্ছে বাস্তবায়নের সময়। আমরা বলছি যেইগুলো ইতিমধ্যে সবাই একমত হয়ে গেছে সেটাকে এখনই একমতের উপর ভিত্তিতে অর্ডিন্যান্স জারি করে স্বাক্ষরের দিন থেকে বাস্তবায়ন শুরু করে দেওয়া দরকার। এটার জন্য সংবিধান সংশোধন, এইটা সেইটা, এই 26-এর পরে আরও 2 বছরে গিয়ে করতে হবে, এটা সংসদ ছাড়া করা যাবে না, এগুলো একদমই কারেক্ট কথা বলে আমরা মনে করি না। এত দ্বিমতের পরেও জুলাই সনদকে ভিত্তি করে নির্বাচন পিছানো, নির্বাচন বর্জন, নির্বাচন চাই না, এই দাবির সাথে আমরা একমত না।
নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার যে তারিখে যে ডেটে, এই ডেটও যদি তারা পিছায়া দেয়, অন্তর্বর্তীকালীন সরকারের পজিশনের সাথে আমরা একমত, যদি সবার সাথে তারা আলোচনা করে ঐকমত্যের ভিত্তিতে করে। আমাদের পারসিস্টেন্ট পজিশন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসের উপরে আমাদের আস্থা আছে। অতএব এই নির্বাচনের দিন তারিখের উপরে আমরা পিছানোর কোনো দাবি অথবা বয়কটের কোনো দাবি আমরা করছি না এবং করব না। কিন্তু এমনও হতে পারে জুলাই সনদ আমরা স্বাক্ষর নাও করতে পারি, সেটা অন্য আলোচনা। এই রাজনীতিটা আমরা রেসপন্সিবল জায়গা থেকে করব, যেটার সাথে যেটা ওইটা আলাদা করে করব। পিআরের ব্যাপারে আমাদের দাবি আছে, আমরা নিম্ন কক্ষে অথবা এক কক্ষেই আমরা মিক্স সিস্টেম প্রস্তাব করেছি, এর আগে কথা বলেছি যে 100 আসনে পরীক্ষামূলকভাবে এবার পিআর হতে পারে, কিন্তু এর কোনোটাকে আমরা নির্বাচনের সাথে ট্যাগ করব না। পার্টিকুলারলি 18 এবং 24-এ যারা দায়িত্ব পালন করেছেন, টিএনও, ওসি, ডিসি, এসপি, এদেরকে আসলে চাকরি থেকে বিদায় করে দেওয়া দরকার। যে কোনো একটা ফর্মুলা বের করে এদেরকে বিদায় করে দেওয়া দরকার। কারণ যারা এবং আর্মি অফিসার সহ শুরু করে প্রচুর জুনিয়র আর্মি অফিসার প্রচুর লেনদেন করছে, আমরা প্রচুর আমাদের কাছে তথ্য আছে, 35 লাখ 50 লাখ ক্যাশ, নতুন গাড়ি, প্লট, ফ্ল্যাট এগুলো সব পাইছে। অতএব সামরিক বেসামরিক যে সকল কর্মকর্তারা এই 18-24-এর জাল জালিয়াতের সাথে জড়িত, তাদেরকে চাকরি থেকে যে কোনো ফর্মে অব্যাহতি দিয়ে দেওয়া দরকার। প্রমোশন অথবা নির্বাচনী দায়িত্ব তো দূরের কথা। এবং নির্বাচন কমিশনের গতকালকে রোডম্যাপেও আমরা দেখলাম না যে এই ব্যাপারে তারা আমলাতন্ত্রের ক্লিনিংয়ের ব্যাপারে তারা কোনো কথা বলেছে, এবং এই কনসার্নটা আমরা বারবার বলেছি, এখনও বলে যাব, এবং এই ব্যাপারে আমাদের একাত্মতা হওয়া ছাড়া কোনো দ্বিমত নাই আর কি। প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানের একটা পরাজিত দল, এই পরাজিত দলকে রাজনীতি করতে দেবার আকাঙ্ক্ষা তৈরি হওয়ার আগে তো দেখতে হবে সে আসলে রাজনৈতিক দলের মতো আচরণ করতেছে কিনা। গত 15ই আগস্টে দেখবেন হাসিনা তারে এখনও প্রধানমন্ত্রী দাবি করছে, যেখানে নির্বাচন হয় নাই, নির্বাচন ছাড়া দিল্লির ম্যান্ডেট নিয়ে এসে বসছে, পালায়াও দিল্লিতে চলে গেছে, সে এখনও দিনে রাতে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন কত কয়দিন আগে কলকাতায় অফিস খুলছে, দিল্লিতে অফিস খুলছে, এস আলমের সাথে গোপন বৈঠক করেছে। হাসিনা 4000 কোটি টাকা চাইছে এস আলমের কাছে, 2500 কোটি টাকা অলরেডি দিয়ে দিছে। আজকে এই যে মঞ্চ ৭১ যে সকল উস্কানি উৎপাত তৈরি করতেছে, এই টাকাগুলো কোথার থেকে আসতেছে? গুলিস্তানে ঝটিকা মিছিল, এইখানে সেখানে ঝটিকা মিছিল আওয়ামী লীগের, সেগুলো কোত্থেকে আসতেছে? আওয়ামী লীগ গণহত্যার জন্য ন্যূনতম আওয়ামী লীগের কোনো নেতা কর্মী একেবারে রাস্তার মানে টোকাই লীগ থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত একটা লোক গত এক বছরে এই দুঃশাসনের জন্য, গণহত্যার জন্য ক্ষমা চাইছে কিনা, রিগ্রেট করেছে কিনা? তারা বাংলাদেশে গত 16 বছরে গণতন্ত্র হত্যার জন্য ক্ষমা চেয়েছে কিনা, 250 বিলিয়ন ডলার লুটপাটের জন্য ক্ষমা চেয়েছে কিনা? চাই নাই তো। রাজনৈতিক দল কোনটা? রাজনৈতিক দল হচ্ছে সে দেশের জন্য কাজ করে, ভুল করে, ভুল করলে ক্ষমা চায়, রিগ্রেট করে, জনগণের কাছে ফিরে আসে, জনগণের ম্যান্ডেট নেয়। তো যেই মানে ক্রিমিনাল এন্টিটি, তাকে তো আপনার ড্রাগ কার্টেল বলতে হবে, একটা মাফিয়া অর্গানাইজেশন বলতে হবে, সিসিলিয়ান মাফিয়াদের মতো, যে নিজে নিজে নিজ দায়িত্বে রাষ্ট্রের ভিতর রাষ্ট্র বানিয়েছে, অতএব তাকে রাজনৈতিক দল আকারে বিবেচনা করাটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সকল সংজ্ঞাকে, ইতিহাসের সকল ধারাবাহিকতাকে অস্বীকার করার মতো করে আর কি। অতএব সেই ব্যাপারে আমরা বলেছি যে আওয়ামী লীগ প্রশ্ন ডিল করার কথা শুরু থেকে আমি বলেছি, তদন্ত কমিশন, গণতদন্ত কমিশনের কথা বলেছি, আওয়ামী লীগকে কী কী করা যেতে পারে। এখন এটা বিচারের অধীনে আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা দলের বিচার করা যাবে বলে ওখানে এখতিয়ার দেওয়া আছে। আমরা আশা করছি যে জুডিশিয়ারির একটা প্রসেসের মধ্য দিয়ে এই প্রসেসটা রিজলভ হইতে হবে এবং ঐক্যমত্য কমিশনের প্রয়োজনীয় এজেন্ডাভুক্ত করে এটা আলোচনা করে রিজলভ করা দরকার। আমরা ওই আওয়ামী লীগ স্টাইলে যাচ্ছে তাই নির্বাহী আদেশ দিয়ে এটা সমাধান দেখি না, এটা সবার ঐক্যমতের ভিত্তিতে জনমতকে সামনে নিয়ে করতে হবে। আমি গত বছর এমনটাও বলেছিলাম, গণভোট দিয়ে দেন, আওয়ামী লীগ জাতীয় পার্টি 14 দলের ফেট কী হবে জনগণ ডিসাইড করুক যে তারা রাজনীতি নির্বাচন করতে পারবে কিনা। অতএব এই প্রসেসের মধ্য দিয়ে গেলে আজকে এই প্রশ্নগুলো রিজলভড হয়ে যেত একটা গণতান্ত্রিক পন্থায়, পদ্ধতিতে। যেই মেয়েটাকে দেখে আপনার অনেক ভাল লাগছে, অনেক সুন্দরী, তাকে প্রত্যেক দিন ভাল লাগে, দেখতে ভাল লাগে, কথা বলতে ভাল লাগে, কিন্তু তার সাথে সংসার করতে ভাল লাগবে কিনা ওইটা তো আপনি এখনও বুঝতেছেন না। সরকার সংসার করার ব্যাপারে টেনশন আছে যে সে আসলে ভালো সাংসারিক হইতে পারবে কিনা। তো এই নির্বাচন কমিশনের অবস্থা হচ্ছে তাই আর কি, যে তার কথাবার্তা শুনেও ভাল লাগে, খারাপ না, ভালো নির্বাচনের কথা বলে টলে, রোড ম্যাপ দিচ্ছে, আচারে ব্যবহারে ভদ্র, কেউ দুর্নীতিবাজ বলে আমরা এখনও জানি না, কিন্তু আসলে একটা ডিসাইসিভ ভালো নির্বাচন করতে পারবে কিনা, তার সাথে আমি আগামী ফেব্রুয়ারিতে সংসার করতে পারবো কিনা, সেটার ব্যাপারে এখনও ভরসা পাইতেছি না। এই ভরসা পাওয়ার জন্য আরও কোন কোন জায়গাতে কাজ করা দরকার সেগুলো আমরা অ্যাড্রেস করলাম আর কি। এবং আমরা বোধ করছি এখনও সাফিসিয়েন্ট টাইম আছে। আপনি সারা বছর লেখাপড়া করেন নাই, কিন্তু এক মাস আগেও যদি নীলক্ষেতে যান, নোট টোট গুছায় গাছায়, আমরা 3 দিন আগেও তো পরীক্ষা দিয়ে পাশ করছি আর কি। তো তাদের পরীক্ষায় পাশ করার মতো, নোট জোগাড় করার মতো সময় এখনও আছে, নীলক্ষেতের দোকানও ওপেন আছে। এই বাস্তবতাগুলো আমরা তুলে ধরলাম যে আমরা বোধ করছি এই জায়গাগুলোকে অ্যাড্রেস করলে আস্থা আরও বাড়বে। দেখেন, সুষ্ঠু নির্বাচন, আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খারাপ সেটা বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে যেহেতু আপনার অনেক বছর নির্বাচন হয় নাই, এক একটা কনস্টিটিউয়েন্সিতে এত প্রার্থী দেখলাম, 12 জন 16 জন, এক একটা বড় দল থেকে 20 জন পর্যন্ত ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, এবং তার ভিতরে 4-5 জন আছে, 5 জনই শত শত কোটি টাকা খরচ করার মতো, এবং 5 জনেরই আপনার ভালো লোকবল আছে। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ উৎপাত, ভায়োলেন্স সেখানে হবে। আমার এলাকাতে দেখেছি বিএনপির 2 গ্রুপের রামদা মিছিল, আমি নিজে দেখছি, এবং কয়েকশো লোক দুই পক্ষের রামদা মিছিল করতেছে, এবং পুলিশও দেখলাম দূরে দাঁড়ায় আছে। এখন 400-500 লোকের হাতে রামদা, 5 জন পুলিশ গাড়িতে এসে কি করবে আসলে? মানে আপনার মানে করার তো এখতিয়ার, মানে আপনি করতে চাইলেও তো করতে পারবেন না। এরপর পুলিশের একটা বড় অংশ হচ্ছে ছাত্রলীগ, ওরা তো খেলা দেখতেছে, কার্টুন দেখতেছে, আরে ব্যাপক ব্যাপক সার্কাস জমে গেছে, সার্কাস চলুক, তো সেই জায়গাতে আমরা বোধ করতেছি আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ বাস্তবতা তা না, কিন্তু বহু বছরের একটা নির্বাচন না পাওয়ার, এবং অনেকের আছে এটাই জীবনের শেষ নির্বাচন, সে নির্বাচিত হইয়া কবরে যাইতে চায়, এরকম শত শত ক্যান্ডিডেট আছে সারা বাংলাদেশে। সে মনে করে যে নির্বাচিত হয়ে আজিমপুরে গেলে সওয়াল জবাব হবে না, অতএব তার জীবনেও কিন্তু এইটা একটা একটা বিশাল প্রেশার কাজ করতেছে যে অ্যাটলিস্ট যদি সওয়াল জবাবটা অ্যাভয়েড করা যায়, একটা পতাকা নিয়ে আজিমপুরে গেলাম, তখন দেখা যাবে ওখানে সিকিউরিটি গার্ড পাওয়া যাবে। তো সেই বাস্তবতায় তো একটা কম্পিটিশন বেড়ে গেছে। তো এই জন্য আমরা বোধ করছি যে এই টেনশনগুলো বাড়বে যত সময় আসতেছে, সেটাকে অ্যাড্রেস করার প্রস্তুতি নিতে হবে। স্বাভাবিক সময় না তো, নির্বাচনটা একটু চ্যালেঞ্জিং টাইম সব সময়, এবং 20 বছর ভালো নির্বাচন না হওয়ার কারণে এটা আরও চ্যালেঞ্জিং হবে। আওয়ামী লীগের একটা উস্কানি আছে, আপনি জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে হাসিনা কয়েক হাজার কোটি টাকা খরচ করবে শুধুমাত্র এখানে ঝামেলা করার জন্য, উৎপাত করবার জন্য, অতএব সেটাকে তো অ্যাড্রেস করতে হবে। এই জন্য প্রস্তুতিটা আরও ডিসাইসিভ, আরও অর্গানাইজড হওয়া দরকার বলে আমরা বোধ করছি।